চলে না কেন অতএব ভুল থেকে ফিরে আসতে হবে সঠিক পথ গ্রহণ করতে হবে এটাই ঠিক বলছিলাম আপনি সুন্দর করে ওযু করে নিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলু এই দোয়া পড়েন আপনার জন্য জান্নাতের আকটি দরজা সবই খোলা হয়ে গেছে যান যে দরজা দেয়া দিবেন জান লাহমমাজ্লে মিনাতান অজ্্য মিনাল মতা এই দয়া পড়লে নেকি হবে তবে জান্নাতের দরজা খোলা হবে না। এই দোয়া দোয়াপড়লে নেকি হবে তবে জান্নাতের দরজা খোলা হবে না। আটটি দরজা খুলে যাবে ওজুর পরে কোন দোয়া পড়লে বলেন তো আসাহা দল্লাইলা হাইল্লাল্লাহ ও আসাদননা মহাম্মাদ আব দরসলো অন অন্না ম্মাদনা আব দধরসলো পড়লে আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে গেছে। রাসুলের পদ্ধতিতে ওজু করুন। রাসুলের পদ্ধতিতে পেশাব পায়খানা করে আসুন রাসুলের পদ্ধতিতে মেশাক করে অজু করুন মেশাক করে অজু করলে সত্তর গুণ নেকি বেশি হবে একবারে ডাহ মিথ্যা কথা মাথায় পাগড়ি বেঁধে সলা তাদায় করলে অনুসত্তর গুণ নেকি বেশি হবে একবারে মিথ্যা কথা একেবারে ওকে ছয় মাস থেকে সে পাগড়িকে পরিষ্কার করেনি সেই সবুজ কালারের পাগড়ি ওখানে পড়ে আছে ওখানে মর যেন শুরু করেছে ও পেঁচাচ্ছে পেঁচাতে প্যাঁচাতে যখন ওই একমাতের শেষ হয়ে গেছে তখনও ও বলছে আল্লাহ হকবার তো কখন মুক্তাদির দিকে ঘুরবে মুক্তাদিরকে কখন বলবে যে আপনারা কাতার সোজা করুন পায়ের সাথে পা মিলান কাঁধের সাথে কাঁধ মিলান রাসুল সরাই সালাম তার কোনদিন কোনোদিন দিকে মুখ না করে কাতার সোজা করতে না বলে সলাপ শুরু করেননি আরে এমাম সাহেবই একদিনও বলে না বেদাতি এমাম এ বেদাতি এমাম একে সংশোধন করুন আর ওই পাগড়ি পরিষ্কার করুন আর ওই পাগড়ি অন্য অন্য দিনে পড়তে হবে শুধু ওখানে নয় ওখানে কেন পাগড়ি পরা একটা স্বাভাবিক বিধান সলাতের সময় এই বিধান নয় যেমন টুপিও সলাতের সময় নয় পাগড়িও তেমন সলাতের সময় নয় থাকতে পারে অন্য সময়ে থাকবে আল্লাহ আকবর বলে আপনি সলাত আরম্ভ করুন আল্লাহ আকবর কাঁধ সামনাসামনি থাকবে দুই কানের লতি সামনা সামনি থাকবে আল্লাহ আকবর বলে কানের ওই লতি ধরবেন না আল্লাহ আকবর বলে এইভাবে হাতটা একটু এইভাবে উঠাবেন না মারবেন না আল্লাহ আকবর হাতের আঙ্গুল জমা করে করে এইভাবে আকাশমুখী করে থাকবেন এরপরে মনে রাখা ভালো হবে আল্লাহ হকবার বলার পূর্বে কোন শব্দ উচ্চারণ করবেন না আল্লাহ হকবার শব্দটি এত পাওয়ারফুল শব্দ যে আল্লাহ হকবারের পূর্বে বিশমিল্লা চলে না এত পাওয়ারফুল শব্দ সেখানে আপনি বলছেন না তো নুসেলা আর বারা কাতিলি জোহরের জহরের চারে সলাতের নিয়াত করছি বললেই পাপ হবে বললেই পাপ হবে আর ইনাম বিদাত আল্লাহ আকবর বলার পূর্বে বিসমিল্লা চলে না তাহলে এটা চলে কি করে আল্লাহবর শব্দটি এত পাওয়ারফুল শব্দ যে কোনো কিছু চলবে না এবার ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে হবে সোহে আদিস বাহুর উপরে হবে বাহুর সোহে আদিস এরপরে বুকের উপরে রাখুন চারটি সোহে আদিস একটি আবু দাওদে আছে তবে যেটা দিল্লি থেকে চিটাগাং থেকে ছাপা হয়েছে এটাতে নেই যেটা সৌদি আরব থেকে ছেপে এসেছে সেটাতে আছে তিনটি হাদিস আছে নাভির নিচে হাত বাঁধার একটিও ঠিক নয় আল্লাহ হকবার বলে সানা পড়ুন আল্লাহম বা আল্লাহমদেকা শেষ হয়ে গেলে আউজুবিল্লাহ বিসমিল্লাহ রহমান এরপরে সুরা ফাতেহা এরপরে অন্য কোন সুরার প্রথমে হলে বিসমিল্লা আর যদি অন্য কোন সুরার প্রথমে না হয় তাহলে বিসমিল্লা ছাড়াই পড়া আরম্ভ করবেন উল্লেখ্য কোনো সময়ে কোরআন মাজিদ পড়া শুরু করলে বিল্লাহ বলতে হবে বিসমিল্লা নয় এখনই এখনই আপনি একটা হাফেজে ছেলেকে পড়তে বলেন ওই ছেলেটা বিষমিল্লা বলে কোরআন পড়া শুরু করবে তার মানে হাফেজেরও জানা নাই ছেলেরও জানা নাই লাগবে না সব জায়গায় বিষমিল্লা কোথায় লাগবে বলেন তো সুরার প্রথমে সুরার প্রারম্ভে আর আউজিল্লা কোথায় বলতে হবে যখনই করান শুরু হবে যদি মধ্যে হয় শুধু আউজুবিল্লা আর যদি প্রারম্ভে হয় তাহলে আউজুবিল্লা তারপরে বিসমিল্লা তারপরে তেলা না বুঝাতে পারলাম না অতএব সুরা ফাতেহা শেষে গেলে বিসমিল্লা বলে অন্য একটি সুরা এবার রুকুতে যান রুকুতে যাওয়ার পূর্বের কথা হাত ছেড়ে দিয়ে আল্লাহ আকবর বলে ওই পর্যন্ত হাত উঠাবেন প্রচুর হাদিস এসব হাদিস রহিত হয়ে গেছে এটা আপনাদেরকে প্রতারণা দিচ্ছে মানুষ সব বোখারি মুসলিম সবটা গ্রন্থে আছে এরপরে আপনি রুকুতে যাওয়ার পূর্বে জরুরিভাবে জেনে নিন পিঠের লম্বা হারটা একবারে সোজা করে রাখবেন রডের মতো পিঠটা এভাবে একটু উঁচু করবেন না মাথা একটু ওরকম উঁচু করবেন না নিচুও করবেন না আঙ্গুলগুলি খোলা খোলা রাখবেন হাঁটুকে চেপে ধরে থাকবেন কমর থেকে সামনের সামনে হাতের ওপরে হবে তাহলে আপনার পিঠটা লম্বা হবে হবে মাথা সোজা আজকে বাড়িতে গিয়ে আপনার মেয়েকে দেখুন আপনার স্ত্রীকে দেখুন ওরা হাত বাঁধে আল্লাহবর বলে এই আঙ্গুলের উপর আঙ্গুল রাখে কে যে বলে দিল আপনি তো কোনোদিন দেখেননি আপনি মনে করছেন যে খালি আমাকে টাকা দিতে হবে বেটিকে পড়ানোর জন্য আর কিছু লাগে না আর দেখবেন যে সলাতে দাঁড়াচ্ছে তখন দুই পায়ের গোড়ালি এক জায়গাতে করে এইভাবে এরকম করে বুকের আঙ্গুলের উপর আঙ্গুল আছে আপনি এইভাবে রুকুতে গিয়ে বলুন সুবাহ রব্বে আজিম যতবার ইচ্ছে তিনবার পাঁচবার দশ বারের একটি বর্ণনাও ঠিক নয় এবার বলুন সামিয়ালিমান হামিদা ওই পর্যন্ত হাত ওইভাবে উঠিয়ে ছেড়ে দেন হাত ছেড়ে দিয়ে একবারে দাঁড়িয়ে থাকবেন আর দোয়া পড়তে থাকবেন ছেড়ে দিবেন যেন যেন প্রত্যেকটা হয়ে যায় বুকে হাত মাথা যাবে না আল্লাহ রসুল বলছেন যে রুকু থেকে যখন দাঁড়াবে তখন সব জোরের মাথাগুলিকে গুলিকে স্ব জায়গায় যেতে হবে আপনি যদি রুকু থেকে উঠে হাত এভাবে বাঁধেন তাহলে এই জায়গাটার মাথা স্ব জায়গায় যাবে না একবারে খুব হয়ে দাঁড়ান হাতকে ছেড়ে দিয়ে তাহলে সব জড়ের জোড়ের মাথাগুলি ছয় স্থানে চলে যাবে এরপর আপনি সিজদাই চলেন সিজদায় যাওয়ার পূর্বে কয়েকটি কথা সাত হাড়ের উপরে আল্লাহ রাসূলকে সিজদা করতে বলা হয়েছে নাক কপালে হলো এক দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত সাত হাড়ের উপরে সিজদা করতে হবে উল্লেখ্য যে ডান পায়ের বৃদ্ধা নড়ানো যাবে না এই কথাটা মিথ্যা সিজদা করার সময় দুই পায়ে সে জমা হয়ে যাবে পায়ের গোড়ালি থেকে নে আঙ্গুল পর্যন্ত আঙ্গুল থেকে গোড়ালি পর্যন্ত জমা হয়ে থাকবে এরপরে কোনো দুটি এইভাবে উঠে থাকবে বুক উরু থেকে পৃথক হয়ে থাকবে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে আঙ্গুলগুলি জমা জমা থাকবে কেবলা পাশে থাকবে এতদিন যে স্থানে করছিলেন কপালটা আঙ্গুল রাখবেন সিজদে দশ আগিয়ে তাহলে আপনার পিঠের হাটটা একবারে লম্বা হবে মহিলা পুরুষের সলাতে কোনো পার্থক্য নেই মহিলাদেরকে বুককে উরুর সাথে লাগিয়ে সিজদে করতে হবে মর্মের চারটি মানুষের বানানো হাদিস আছে একেবারেই জাল বানানো নারী পুরুষের সলাতের মধ্যে কোনো পার্থক্য নেই নারীও পিছনকে উঠে বুককে পৃথক করে থাকবে যেন বুকের দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে নারী পুরুষ একই হুকুম নারী পুরুষ একই হুকুম নারী পুরুষ একই হুকুম নারী পুরুষের সলাতে একটু পার্থক্য আছে কোন সময় নারী যদি এমাম হয় তাহলে কাতারের মধ্যেই থাকবে নারী এমামের যদি ভুল হয় তাহলে হাতের উপরে মেরে তাকে ভুল সংশোধন করবে আর পুরুষ এমামের ভুল হলে সুবাহান আল্লাহ বলে সংশোধন করবে আল্লাহ হকবার নয় এই দুইটা পার্থক্য আর কেউ যদি বলে যে নারীদের কাপড় টাকনুর নিচে থাকবে আর পুরুষের উপরে তো ওটা কি সলাতের সাথে সম্পৃক্ত সব সময় ওটা একই তো ওটা আবার টেনে নিয়ে আসলেন কেন এখানে বলতে গেলে মাত্র দুইটা পার্থক্য তবু এ অংশে এমামতিতে এছাড়া কোনো পার্থক্য নেই নারী পুরুষের সলাতের এবার পড়বে আলা উঠে আসবে দোয়া পড়বে আবার যাবে দোয়া পড়বে এরপরে হলো হেতর বৈঠক তা সাহদ বাম হাতের আঙ্গুল জমা জমা থাকবে হাঁটুর উপরে থাকবে ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুল সহ তারপরের আঙ্গুলটি জমা করে নিতে হবে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট রাখতে হবে এইভাবে গোলাকার করতে হবে অবিরাম আঙ্গুল নড়তে থাকবে এটাই ইহর নড়তে থাকবে এটাই ইশুরু নড়তে থাকবে যারা বলেছে এইভাবে উঠে থাকবে তাদের কথা মিথ্যা যারা বলেছে একবার উঠবে এ ব্যাপারে দুনিয়াতে কোনো জাল জয় ভুয়া হাদিস নেই তবে আঙ্গুল জমা করতে পারেন এইভাবেও এ দেখেন যাকে বলা হয়েছে তিরপান তবে এইভাবেও চলবে এবার আত্মায়ত বৈঠকের বসার নিয়ম হল বাম পায়ের পাতার উপরে বসে থাকবেন ডান পা খাড়ো করে দিয়ে আঙ্গুল বৃদ্ধামুখী রাখবেন কেবলামুখী রাখবেন বৃদ্ধা আঙ্গুলকে কেবলামুখী করে আর যখন সালামের বৈঠক হবে তখন বাম পা ডান দিকে বের করে দিবেন পিছন মাটির উপরে রেখে দিয়ে বাম হাতকে আপনার উরুর ওপরে রেখে ডান হাত ওইভাবে আঙ্গুল জমা করে অবিরাম নড়তে থাকবে দরুদ বিশেষ অনেক যত অনুকূলে আসে সময় হয় সব বলার পরে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এ হচ্ছে সলা শুনুন এখানেই আপনাকে বলতে চেয়েছিলাম রাত জাগার সলাত লায়লাতুল কাদার একটু আপনি তো হাফেজ নন আল্লাহ হকবার বলে আপনি দাঁড়াবেন পরে আছে বলতে থাকবেন বলতে থাকবেন আর থাকতে পারছেন না এবার উঠেন সিজ দেয় যান সিজ থেকে যান সুবান আলা লক্ষ কোটি বার বলেন থেকেই যান আর থাকতে পারছেন না উঠে আসেন দুয়া পড়েন আবার যান থেকেই যান এই হলো এক রেখাত তারপরে হলো আরেক রেখাতে হলো দুই রেখাত এইভাবে আবার আর দুই রেখাতে হলো চার রেখাত এর পরে আসবে আবার কান্না কাটির পালা আপনি ঘরের দরজাটা ভিতর থেকে বন্ধ করে দেন এই ঘরে যেন আপনার স্ত্রী না আসে ছেলে না আসে কেউ আসলেই কিন্তু আপনার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে একাগ্রতা নষ্ট হয়ে যাবে স্ত্রী তার ঘরে থাকবে আপনি নিজের ঘরে থাকবেন মেয়েরা ভিন্ন ঘরে থাকবে এরকম যার যেভাবে গতি কুলায় কান্নাকাটি করে তাসবি তাহলিল জিকির আজকার ক্ষমা আজকার যা যেভাবে যার যেভাবে সাজে হাত তুলে দোয়া যার কাছে যেভাবে কুলাই এইভাবে দেড় দুই ঘন্টা কাটানোর পরে আবার চার রেখাতে এইভাবে দেখবেন ফজর আজান হয়ে আসছে তারা হুড়া করে তিন রেখাত ভিতর পড়ে নিয়ে সাহারি খান এই ছিল রাত্রি জাগা কিভাবে কিভাবে উল্টে গিয়ে রাত্রি জাগা হলো বক্তব্য আর রাত্রি জাগা হলো কোরআন তেলাওয়াত তাই হলো পনেরোই সাবান তার নাম হলো জিলাপি বন্টন কিভাবে কিভাবে উল্টে গেল এইভাবে শরীয়তকে অপমান করে আল্লার রসুল্লাহ সন্তুষ্ট করা যায় না ভুল সিদ্ধান্ত